আম খেতে ভালোবাসে না এমন বাঙালি হয়তো পৃথিবীতে বিরল, আর তার সাথে দইও আমরা মোটামুটি সবাই খেতে ভালোবাসি। আর দুটোর কম্বিনেশনে যদি বানানো যায় তাহলে তো জমে একেবারে আম দই হয়ে যাবে। তো আজকে আমি বানাবো আম দই। তার জন্য আমি কয়েকটা পাত্রকে পানিতে ভিজিয়ে দিলাম। এদিকে একটা আমের দুই দিকের অংশ ছাড়িয়ে নিয়ে আমি মিক্সি জারে দিয়ে দিলাম ভালোভাবে পেস্ট তৈরি করার জন্য। আমার আমের পাল্পটা ভালোভাবে পেস্ট করা হয়ে গিয়েছে। তাতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ টক দই এবং এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিব। তারপর একটা কড়াইতে পাঁচশো এমএল ফুল ফ্যাট মিল্ক দিয়ে দিলাম। তার সাথে দিলাম দুই টেবিল চামচ আমুল স্প্রে গুঁড়ো দুধ। তার সাথে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিবেন। আমি মিডিয়াম মিষ্টি দিয়েছিলাম। তারপর মাঝারি ফ্লেমে আমি ভালোভাবে দুধটাকে পনেরো মিনিট জাল করে নিয়েছি। তারপর আঙুলে সহ্য করতে পারে এমন অবস্থায় দুধটাকে আমি আমের মিশ্রণে দিয়ে দিলাম। তারপর যেই পাত্রে সেট হতে দেবো সেই পাত্রের ভিতরেও আমি দই লাগিয়ে নিয়েছি। দুধের মিশ্রণটাকে পাত্রে ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে উপরে ব্ল্যাঙ্কেট দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টা সেট হতে রেখে দেবো। সেট হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো তিন থেকে চার ঘন্টা ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। আমার দইটা সুন্দরভাবে দেখুন বসে গিয়েছে এবং এত সুন্দরভাবে টাইটলি বসেছে যে উপর করলেও আর পড়ছে না। আর এই দইয়ের স্বাদ আপনারা নর্মালি যে দই খান তার চাইতে হাজার গুণ বেশি পরিমাণে টেস্টি হয়। তো এটা বলে বোঝানো যাবে না। আমের সিজন থাকতে থাকতে আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখুন, আর আশা করি নিরাশ হবেন না, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।